আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আর একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার আজকের ভিডিওতে থাকছে বৌদ্ধ মন্দিরের একশো ফিট বৌদ্ধ মন্দিরের আরও কিছুটা ভিডিও। তো হয়তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমাদের ভালো লাগবে। আর যদি পারো সময় সুযোগ করে কক্সবাজারের রামুর একশো ফিট বৌদ্ধ মন্দির থেকে ঘুরে আসতে পারো। তো আমরা গেছিলাম, বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো। বন্ধুরা, গতকালকে যে ভিডিওটা করছিলাম সেটা এখানে শেষ করছিলাম, আর আজকে আমি এখান থেকে শুরু করলাম।
জংলা ফুল,
তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর ফুল গাছ, এটা হচ্ছে জংলা ফুল। তো দেখতে ভারী ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর দর্শনীয় স্থানগুলোতে গেলে কিন্তু ভিডিও করতে মন চায়। আর যেহেতু আমার একটা ব্লগ চ্যানেল আছে, তাই আমি এই ভিডিওগুলো কক্সবাজারের রামুর থেকে করে নিয়ে আসছিলাম তোমাদের মাঝে শেয়ার করার জন্য।
ভিতরে ঢোকা যাবে না,
যাই হোক, আমরা এখন বৌদ্ধ মন্দিরের ভিতরের প্রবেশ করব।
চলো তা।
এখানে দেখি কি হয় সেটা দেখার জন্য। চলো তাহলে বন্ধুরা আমরা ভিতরে প্রবেশ করি।
এখন আমরা এই ভিতরে ঢুকতেছি।
এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যাওয়া যায় না, ওঠা যায় না, এখানে যাওয়া নিষেধ আছে।
হুম,
তো আমরা জিজ্ঞেস করছিলাম যে উপরে কি যাওয়া যাবে, কিন্তু বলল না, এখানে যাওয়া যাবে না।
তাড়াতাড়ি।
তো আমি তোমাদেরকে ভিতরটা ঘুরে দেখালাম, ঘুরে দেখে আমরাও বাইরে বেরিয়ে আসলাম। তো আবারও একটু বাইরের পরিবেশটা দেখে নিলাম।
আসো তিতলি।
তো এই সব জায়গায় সামনে থেকে না দেখলে কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ
আর তোমরা হয়তো মনে করতে পারো যে এত এইগুলো বারবার ভিডিও করার কি দরকার, কিন্তু ওখানে গেলে কিন্তু মনে হয় যে শুধু ক্যামেরাটা অন করে রাখি।
হ্যাঁ দেয়।
এত সুন্দর মনোমুগ্ধকর আর কি পরিবেশ, চতুর্দিকে গাছপালায় ভরা, সবুজে সবুজে ভরা আর কি। এটা দেখলে আসলেই কিন্তু একটা ভালো লাগা কাজ করে।
এখান থেকে কয়টা টাকা বের করতো,
তো আমি এখানে কিছু টাকাও দিলাম।
নাহলে তুই ধর আমি বের করি। কয় টাকা দেবো?
এই যে
বিশ টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ চলে, বিভিন্ন মানুষ এখানে এসে দান ধ্যান করে। এখানে দান বাক্স আছে, তো আমি দান বাক্সে কিছু টাকা এখানে দিলাম।
উপরে যাওয়া যায়?
এদের এনাদের যে খাওয়া দাওয়া সম্পূর্ণটাই কিন্তু এইভাবে চলে।
যাওয়া যায় না উপরে।
সবাই কিছু কিছু সাহায্য সহযোগিতা করে। আমরা আসার পরে আরও বেশ কয়েকজন এখানে আসছিল, তারা একটু তারাও কিন্তু এখানে এসে দেখলাম যে মাথা নত করলো। তো তারা হয়তো এই এলাকারই, এখানে তারা আসে, তো এই ধর্মেরই।
হ্যাঁ আমি একটু একটা ছবি নেই। এটা ছবি নিছ?
আমরা তো এই ধর্মের না, আমরা তো মুসলিম ধর্মের, এর জন্য এখানে আমরা উপাসনা বা এসব ধরনের কিছু করতে পারি না। যাই হোক, আমরা শুধু বন্ধুদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও তুলে ধরি এটাই। এটা একটা দর্শনীয় স্থান, তাই সেই হিসাবে যাওয়া।
তো আরও কিছুক্ষণ এখানে থেকে আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাব। বেশ অনেকক্ষণ হয়েছে। আর হচ্ছে আমরা একেবারে বৃষ্টিতে ভিজে গেছি, দেখতে পাচ্ছ আমাদের চুল সব কাপড় চোপড় সব কিছু ভেজা। তো বৃষ্টিটা এখন একটু কম, যখন আসছিলাম তখন কিন্তু অনেক বৃষ্টি ছিল। তো আমরা সবাই মিলে একটু এখান থেকে ভিডিও করে নিলাম।
ক্যামেরা ধরেন। এই একটা বানাইতে কতদিন সময় লাগে?
এখন কিন্তু আমরা বাইরের দিকে বেরিয়ে যাওয়ার জন্য তৈরি হয়েছি।
আরে ভাই, লেজটা শিয়ালের মতো।
এখন আমরা যাব অন্যদিকে একটু ঘুরতে যাব।
হ্যাঁ, আমাদের বাসায় মানে আমাদের এই যে এলাকা।
এখান থেকে আমাদের উদ্দেশ্য ছিল রামুর রাবার বাগানে যাব। তো তার আগে আরও একটি জায়গায় আমরা গেছিলাম। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখনই বেরিয়ে যাব।
চলো আমরা এখন বের হই।
তো এখানে এই সব জায়গায় আসলে কিন্তু মন চায় আরও কিছুক্ষণ থাকি, আরও কিছুক্ষণ থাকি, কিন্তু বন্ধুরা সেটা আর হয়ে ওঠে না। এখানে থাকতে পারলে কিন্তু ভালো লাগে, যেহেতু পরিবেশটা খুবই ভালো, গাছপালায় ভরা। কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর এই যে দেখো আমরা বের হয়ে যাওয়ার পরে যখনই কেউ আসা যাওয়া করে তারপরেই এই যে এখানকার এই যারা থাকে তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভিতরটা একেবারে ঝকঝকা পরিষ্কার পরিপাটি। তোমরা দেখতেই পেয়েছো, আর দেখলেই বোঝা যায় কতটা সুন্দর। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন এই যে বেরিয়ে যাচ্ছি। তো যদি কোনোদিন আবারও সম্ভব হয়, আবারও যদি আমরা কক্সবাজারের এই দিকে আসি, তো আবারও এসে দেখে যাব। আর এই যে আমরাও বেরিয়ে যাচ্ছি, আরও কিছু লোক এখানে ঢুকছে। চলো তাহলে এখান থেকে বেরিয়ে যাই, আর অন্য কোথাও কোথায় যাই সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তুমি নামো।
হ্যাঁ, স্যান্ডেল খুলে যেতে হয়।
বৃষ্টি কাদা না হইলে কত সুন্দর। আবার আসবো।
এই শীতের ভিতরে আসবেন তো তো তার সাথে নিষেধ করে না, আমরাই আসি না, আমরাই টাকা পয়সার খরচের ভয়ে আসি না, তাই না?
হুম, এবার বাসায় এসে ঘোরার জন্য।
বন্ধুরা, আমরা কিন্তু আরও একটি দর্শনীয় স্থানে চলে আসছি। পরবর্তী ভিডিওতে তোমরা এই দর্শনীয় স্থানটি দেখতে পাবে। তো আজকের জন্য কিছু সামান্য একটু বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে কি কি আছে। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। এই ভিডিওটা পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।